দেখলে তো আমার ক্ষমতা।
এবার তুমি দেখবে আমার ক্ষমতা।
বর্তমান জি বাংলার পর্দায় যে সমস্ত ধারাবাহিকগুলি সম্প্রচারিত হচ্ছে তাদের মধ্যে বেশ অন্যতম এবং মনোগ্রাহী ধারাবাহিকে পরিণত হয়েছে নিমফুলের মধু এবং কোন গোপনে মন ভেসেছে। এই ধারাবাহিক দুটি শুরু হওয়ার পর থেকেই এই দুই ধারাবাহিক দর্শকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। এরই মধ্যে একটি ধারাবাহিক পুরনো এবং আরেকটি ধারাবাহিক কয়েক মাস আগেই শুরু হয়েছে। টিআরপির তালিকাতেও এই দুই ধারাবাহিকের বাজার একেবারে রমরমা। চলতি সপ্তাহে টিআরপিতে বেঙ্গল টপারের জায়গা অধিকার করেছে নিম ফুলের মধু। অন্যদিকে গত সপ্তাহে টিআরপির পঞ্চম স্থান থেকে বেরিয়ে চলতি সপ্তাহে নিজের দক্ষতার জোরে চতুর্থ স্থান দখল করেছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। নিম ফুলের মধু বর্তমান গল্প অনুযায়ী পর্ণা নিজের সমস্ত স্মৃতিশক্তি হারিয়েছে, সে কিছুই মনে করে উঠতে পারছে না। আর এই সুযোগটাই কাজে লাগানোর চেষ্টা করছে তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত শত্রুরা। আবারও একজোট হয়েছে তারা, আর এবার তাদের টার্গেট সৃজন। সম্প্রতি প্রকাশ পাওয়া প্রোমোতে দেখা যাচ্ছে মিথ্যা মামলায় ফাঁসিয়ে সৃজনকে জেলে ঢুকিয়ে দিয়েছে ঈশা, যা দেখে প্রচন্ড ক্ষেপে গিয়েছে পর্ণা। সে কথা দিয়েছে এবার ঈশাকে মজা দেখাবে পর্ণা। অন্যদিকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের বর্তমান গল্প অনুযায়ী রোহিণীর ভালোবাসাকে ফিরিয়ে আনতে একে অপরের অনেক কাছাকাছি এসেছে শ্যামলী আর অনিকেত। এটা কিছুতেই মেনে নিতে পারছে না বাড়ির কিছু কিছু সদস্য। তার মধ্যেই অন্যতম হলো অরুণাভ ও তিশা। সম্প্রতি প্রকাশ পাওয়া প্রোমোতে দেখা যায় হঠাৎ ঝড় ওঠায় শ্যামলীর শাড়ির আঁচলটা মুখে চাপা দিতেই শ্যামলী আর তিস্তার মধ্যে সমস্ত পার্থক্য পরিষ্কার হয়ে গেল। আর এটা দেখে ফেললো তিশা আর অরুণাভ। এবার তারা শ্যামলীর পর্দা ফাঁস করবে। দুই ধারাবাহিকে সাতাশে মে থেকে পয়লা জুন হতে চলেছে মহাধামাকা পর্ব। একদিকে নিমফুলের মধু ধারাবাহিকে সৃজনকে বাঁচাতে গিয়ে ফিরে আসতে চলেছে পর্ণার স্মৃতি, আর অন্যদিকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক। সবাই জানতে চলেছে শ্যামলীই আসলে তিস্তা। সাতাশে মে থেকে পয়লা জুন হবে মহাপর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ডেলি নিত্য নতুন ভিডিও পেতে ছায়াছবির জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।